সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আমার নিজের চপ্পলকে বলে দিলেন, নিজের খরমকে বলে দিলেন, ও আমার খরম, চলে যাও চলে যাও, ওই জয়পাল যোগীর কাছে চলে যাও, আর তুমি ওই জয়পাল যোগীকে মারতে মারতে আমার কাছে নিয়ে চলে আসো। বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আমার জানেরা, আমার সোনার মানিকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ বাবা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর জানো বাবা ভারতবর্ষে আগমন করবে, তিনার পীর যেন বললেন, ও খাজা গরিবে নওয়াজ, চলে যাও চলে যাও মদিনার জমিনে, তুমি চলে যাও চলে যাও মক্কা শরীফের জমিনে। ওই সময়তে খাজা গরিবে নওয়াজ হুজুরের কথা শুনে যেন ওই মদিনার জন্য, ওই মক্কা শরীফের জিয়ারতের জন্য তিনি রওনা হয়ে গেলেন। জোরে বলুন, আর একটু মোহাব্বতে বলুন না। ওই সমাজে খাজা গরিবে নওয়াজ হুজুর আমার যেন চলে যায় চলে যায়, হুজুরের সঙ্গে 40 জন মুরিদ নিয়ে খাজা গরিবে নওয়াজ হুজুর আমার যেন চলে যায় গুটি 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 পায়ে খাজা গরিবে নওয়াজ ওই মক্কা শরীফের জমিনে মসজিদে হারামের কাছে পৌঁছে গেলেন। জোরে বলুন।
খাজা গরিবে নওয়াজ তিনার গন্তব্যস্থল থেকে, তিনার বাড়ি থেকে, বাসভবন থেকে নবী পাকের জিয়ারতের জন্য, কাবা তওয়াফের জন্য তিনি চলে গেলেন মদিনা এবং মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে মক্কা শরীফে গেলেন, যাওয়ার পরে তিনি যেন তওয়াফ করলেন। তওয়াফ করার পরে কিছুদিন হয়ে যায়, তবুও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যায় না। তবে আল্লাহর কাছ থেকে গায়েবে আওয়াজ আসছে, ও গরিবে নওয়াজ, তুমি এই মক্কা শরীফের জমিনে আর থাকিও না, তুমি মদিনার জন্য চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
ভাই বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আমার ভাইজানেরা, আমার সোনার মানিকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যেন ঘুমের ঘরে স্বপ্নে দেখে গাইবি আওয়াজ চলে আসে, ও বাবা মঈনুদ্দিন, ও বাবা মঈনুদ্দিন, তুমি আর মক্কা শরীফের জমিনে আর বেশিক্ষণ থাকো না, তুমি আর মক্কা শরীফের জমিনে আর বেশিক্ষণ বিলম্ব করো না। ওই সমাধে খাজা গরিবে নওয়াজ হুজুর যেন উঠে যায়। উঠার পরে সঙ্গে সাথীকে বলতে লাগে, ও আমার মুরিদেরা, ও বাবা সঙ্গে সাথীরা, চলো চলো, আমি আর এই মক্কা শরীফের জমিনে থাকতে চাই না। আমার রব্বুল আলামিন তিনার হাবিবের রওজাতে যাওয়ার জন্য হুকুম করেছে। ও বাবা সঙ্গে সাথীরা, চলো আমরা মদিনার জন্য রওনা হয়ে যাই। জোরে বলুন। ও সোনার মানিকেরা, আমার ভাইজানেরা, সমস্ত মুরিদেরা একে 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 কিছুদিনের মধ্যে ওই মদিনা শরীফে নবীর রওজা পাকের কাছে হাজিরি দিয়ে দিলেন। আর একটু জোরে বলুন।
খাজা গরিবে নওয়াজ হুজুর আমার মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হাজিরি দিয়ে নবীর রওজাতে, নবীর রওজা জালি ধরে নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী পাককে সালাম দিলেন, আদব সহজে বসে যায়, নবীর পাক যেন নবীর রওজা পাকে জালি ধরে খাজা গরিবে নওয়াজ কান্নাকাটি করতে লাগে, কান্নাকাটি করতে লাগে। বিশ্ব নবীর রওজা মুবারকে জালি ধরে কিছুক্ষণ থাকলেন, একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিনের দিন খাজা গরিবে নওয়াজ একমাত্র নামাজ পড়ে তিনি যেন ইবাদতে বসে আছেন। তিনাকে একজন খাজা গরিব নওয়াজ কিসে বলছেন, হুজুর আপনাকে ভারতবর্ষে যেতে হবে, আপনাকে এখানে আর থাকা যাবে না। তখন অনেক বড় লম্বা ঘটনা, আমি স্বল্প করে বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললেন যে যতক্ষণ পর্যন্ত আমাকে নবী না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি এই মদিনা থেকে ভারতবর্ষে যেতে পারবো না। তখন দিদার করলেন, নবী পাকের দিদার চাইলেন, নবী পাক দিদার দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই ও বাবাজি, ও সোনার মালিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আমার ভাইজানেরা, আমার সোনার মালিকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ বাবা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘুমের ঘরে স্বপ্নে দেখে আল্লাহ নবীর দিদারে। ওই সময়তে নবী পাক বলতে লাগে, ও বাবা মঈনুদ্দিন, ও বাবা মঈনুদ্দিন, তুমি আর এই মক্কা শরীফের জমিনে, তুমি আর মদিনা শরীফের জমিনে থাকিবে না। ও বাবা মঈনুদ্দিন, চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি ভারতবর্ষের জমিনে চলে যাও। জোরে বলুন।
খাজা গরিবে নওয়াজ ঘুমটা ভেঙে গেলেন। তারপরে বলতে লাগলেন, আবার ঘর থেকে উঠে বলে, তারপরে বলতে লাগে, আমি নবীর দিদার পেলাম, নবীর দিদার পাওয়া হলো। তো নবীজি কি বলেছে এই কথাটা বুঝতে পারিনি ভালো করে। খাজা গরিবে নওয়াজ আবার দুই রাকাত নামাজ আদায় করে আবার যেন নবীর জালি ধরে বসে গেলেন নামাজের জন্য। নামাজের সিজদায় আছে, আবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ভাই বাবাজি, ও সোনার মানিকেরা, ও জনেরা, যুবকেরা, আমার ভাই জানেরা, আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী ওই সমাজে খাজা গরিবে নওয়াজকে স্বপ্নের মাধ্যমে দিদার দিলেন। ও গরিবে নওয়াজ, ও বাবা মঈনুদ্দিন, তুমি আর এইখানে থাকিবে না, তুমি ভারতবর্ষে চলে যাও। আল্লাহ নবী আমার ওই সমাজে যেন রওজা মুবারক থেকে এক মুঠো মাটি দিয়ে দিলেন। জোরে বলুন। কোন কিতাবে বলেছে এক মুঠো মাটি আর এক মুঠো মাটি আর এক হাতে যেন বাবা ভারতবর্ষের দিয়েছিলেন। জোরে বলুন, আর একটু মহাব্বতে বলুন না। ওই সমাজে খাজা গরিবে নওয়াজ জিন্দা বলি হুজুর মঈনুদ্দিন কাদরি হুজুর গরিবে নওয়াজ হুজুর আমার চলে আসিলেন ভারতবর্ষের জমিনে। জোরে বলুন।
ভারতবর্ষে, আমি সংক্ষিপ্তে বলছি বাবা, অনেক বড় ঘটনা, স্বল্প টাইম, তার জন্য আমি স্বল্প করে বলতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনবার দিদার পেয়েছিলেন। তারপরে ভারতবর্ষে আসলেন, আসার পরে একটি গাছের তলায় বসে আছে, গাছের তলায় বসে আছে। এত সুন্দর চেহারা ছিলেন খাজা গরিবে নওয়াজের, এত সুন্দর চেহারা ছিলেন। মরুভূমির মধ্যে একটা বাবলা গাছ ছিলেন, ওই বাবলা গাছের তলাতে এসে বসেছিলেন। আর পাশে উট বকরিরা আমার হুজুরকে এসে সালাম দিচ্ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ওই সময়তে উট বকরিরা আসার পরে চোখের পাজাল ফেলে না, খাজা গরিবে নওয়াজকে দেখে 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 পুরা দিনটাই পার করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই ও বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আর দেরি করলেন না, একটি বাবলা গাছের তলাতে এসে বসে যায়, বসে যায়। আর মরুভূমির তাপে, মধুভূমির তাপে হুজুরের সৈন্যরা, হুজুরের মুরিদেরা আমার হুজুরকে এসে ঘিরে নিয়েছে। আর হুজুর একটু আরাম করতেছে। সমস্ত উটেরা ওই বকরিরা আসার পরে হুজুরের চেহারা দেখে দর্শন করতে লাগে, যেন বিকাল হয়ে যায়, বিকাল হয়ে যায়। ওই সময়তে রাখাল আসার পরে দেখতে লাগে, হুজুর কি বলবো, ওই সময়তে রাখাল আসার পরে দেখতে লাগে উট বকরি ওই মরুভূমির বালির মুখে আর নাই, হুজুরের সামনে এসে যেন বসে যায়। জোরে বলুন।
আসার পরে বলতে লাগে, আমার উট বকরি কালা কোথায় আছে, উট বকরি কোথায় আছে? তারপরে দেখি, আসার পরে দেখতে পাই আমার খাজা গরিবে নওয়াজের সামনে বসে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। তবে এখানে অনেক বড় ঘটনা আছে বাবা, আমি একটু আগিয়ে যাই। পৃথ্বীরাজ কি বলছেন? পৃথ্বীরাজের মনে অনেক গুছনা ভরা আছে, এই খাজা গরিবে নওয়াজকে কেমন করে এই হিন্দের জমিন থেকে আমি তাড়বো। সেই সময়তে খাজা গরিবে নওয়াজ ওই মরুভূমির বালি থেকে চলে গেলেন আনা সাগরের পাশে একটি নিচে গাছ আছে, ওই গাছের তলায় বসে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজকে অনেক কিছু বলেছে, পানির সঙ্গে শরবতের সঙ্গে বিষ মিশিয়ে খাজাকে দিতে এসেছেন। খাজা পাক পান করার পরে পৃথ্বীরাজের বুক জ্বলতেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার খাজা বাবার কতটা পাওয়ার ছিলেন, আমার খাজা বাবা গরিবে নওয়াজের কতটা পাওয়ার ছিলেন। একমাত্র ওলি তিনারাই যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলিকে ভালোবাসলে নবী পাবেন, আর নবীকে ভালোবাসলে আল্লাহ পাবেন, আর আল্লাহকে ভালোবাসলে জান্নাত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে আর ওলিদেরকে ভালোবাসতে হবে। ওলিদেরকে না ভালোবাসলে আপনি জান্নাত পাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
ভাই বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ওই সমাতে আনা সাগরের পাশে একটি জায়গা ছিল, পাহাড়ের ওপরে হুজুর খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন যেন বসে রয়। ওই সমাতে যেন খাজা গরিবে নওয়াজের কাছে চলে আসে, ও খাজা বাবা, তুমি এই জায়গা থেকে চলে যাও, চলে যাও, এই ভারতবর্ষে থেকে চলে যাও। ওই সমাতে বলেছিলেন, ও পৃথ্বীরাজ, ও পৃথ্বীরাজের সৈন্যরা, আমি তোমার কথাতে ভারতবর্ষে আসি নাই, আমি রাসূলুল্লাহর কথাতে এই ভারতবর্ষে এসেছি। ও পৃথ্বীরাজের সৈন্যরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, আমি আমার নবীর কথাতে আমি এই ভারতবর্ষে এসেছি। ওই সময়তে পৃথ্বীরাজ চলে যায়। যাওয়ার পরে
একজন সাধুর কাছে চলে গেল। সাধুর কাছে যাওয়ার পরে বলতে লাগে যে কি এই ভারতবর্ষে একজন এসেছে বাবা খাজা গরিবে নওয়াজকে এই ভারতবর্ষ থেকে কেমন করে তাড়াতে হবে, এই ভারতবর্ষ থেকে কেমন করে বার করতে হবে, এই বলে যেন পৃথ্বীরাজ ওই জাদুকরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে অনেক কিছু ঘটনা আছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে পাওয়ার দিয়েছিলেন, যাও খাজা গরিবে নওয়াজ, তুমি ভারতবর্ষে যেয়ে এই কালেমা দাওয়াতটা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ওই পৃথ্বীরাজ জয়পাল যোগীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলতে লাগে, তুমি তো অনেক শক্তিমান, যাও, একজন ফকির এসেছে, একজন দরবেশ এসেছে, যাও যাও তোমাকে এই ভারতবর্ষ থেকে যদি তাড়তে পারো তোমাকে আমার অর্ধেক সম্পত্তি তোমাকে দিয়ে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাজা বাবাকে পাওয়ার দিয়েছিলেন কি দিয়েছিলেন না? খাজা বাবাকে পাওয়ার দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার ছিলেন বলে আমার খাজা গরিবে নওয়াজ এই ভারতবর্ষে এসেছে। আর আজ আপনি আমি মুসলমান খাজা গরিবে নওয়াজের ওসিলাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা পাওয়ার ছিলেন, খাজা গরিবে নওয়াজকে ওই জয়পাল যোগী জাদু ছুটে একদম আর খাজা গরিবে নওয়াজের কাছে চলে আসে। খাজা গরিবে নওয়াজ আবার যেন ওই জয়পাল যোগীর কাছে ওই জাদুটা ফিরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আমার নিজের চপ্পলকে বলে দিলেন, নিজের খরমকে বলে দিলেন, ও আমার খরম, চলে যাও চলে যাও, ওই জয়পাল যোগীর কাছে চলে যাও। আর তুমি ওই জয়পাল যোগীকে মারতে মারতে আমার কাছে নিয়ে চলে আসো। জোরে বলুন। ওই খরম উড়ে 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 যেন চলে যায়, চলে যায়, যান।
জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
খাজা গরিবের আওয়াজ বলে দিলেন, ও আমার খরম, ও আমার জুতা, যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। ওই পৃথ্বীরাজের কথাতে যেই যেন জাদুকর এসেছে, জয়পাল যোগীর কাছে চলে যাও। যাওয়ার পরে মারতে মারতে তুমি আমার কাছে নিয়ে আসিবে। জোরে বলুন। আর জানো বাবা, মারতে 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 ওই খরমের পারে খাজা গরিবের নওয়াজের কাছে চলে আসিলেন। আর বলতে লাগিলেন, ও পৃথ্বীরাজের সৈন্য, বলো বলো বলো, তোমাকে কে হুকুম দিয়েছে? ও জয়পাল যোগী, বলে দাও বলে দাও, তোমাকে কে হুকুম দিয়েছে? ওই সময়তে জয়পাল যোগী বলেছিলেন, ও হুজুর, ও খাজা গরিবে নওয়াজ হুজুর, আপনি আমাকে মাফ করে দিবেন, আপনি আমাকে ভুলটা ক্ষমা করে দিবেন। হুজুর, আমি একজনের কথাতে এসেছিলাম, হুজুর আপনি আমাকে আমার বেয়াদবিটা মাফ করে আপনি আমাকে ইমানের কলেমা পড়ে মুসলমান করে নেন। জোরে বলুন, আর একটু মহাব্বতে বলুন, আমার খাজা গরিবে নওয়াজের এই খরমের যদি এত পার হতে পারে, আমার রাসূলুল্লাহর কত পাওয়ার। জোরে বলুন।
খাজা গরিবে নওয়াজের এই জুতার যদি এত পার হতে পারে, তাহলে আমার নবী পাকের কতটা পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা পাওয়ার ছিল আমার নবী পাকের। ওই সময়তে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
ওই সময়তে রাজ দরবারে চলে যায়, যাওয়ার পরে জয়পাল যোগী যেন চলে যায়, আর ওই রাজ দরবারে প্রবেশ করে। আর পৃথ্বীরাজ বলেছিলেন, ও জয়পাল যোগী, বলে দাও বলে দাও, তুমি কি খাজা গরিবে নওয়াজকে এই ভারতবর্ষের জমিন থেকে, এই ভারতবর্ষের জমিন থেকে তুমি কি পার করতে পেরেছো?
ওই সময়তে বলতে লাগে, না না, আজ থেকে আমি খাজা গরিবে নওয়াজের গোলাম হয়ে গেছি। জোরে বলুন, আর একটু মহাব্বতে বলুন না। ওই সময়তে পৃথ্বীরাজ মনে মনে আবার যেন টেনশন করতে লাগে, না না না, খাজা গরিবে নওয়াজকে এই ভারতবর্ষের জমিনে তুবো না, এই ভারতবর্ষের জমিনে যদি থাকে আমার সম্পত্তির মালিক হয়ে যাবে। তবে আমি খাজা গরিবে নওয়াজকে কেমন করে এই ভারতবর্ষ থেকে পার করে দিব। ওই সমাজে বলতে লাগে, ও আমার সৈন্যরা, খাজা গরিবে নওয়াজকে পার করব, এই আনা সাগরের পানিটা যেন বন্ধ করে দাও। আনা সাগরের পানির কাছে চলে যায়। আর সৈন্যদেরকে বলতে লাগে, খাজা গরিবে নওয়াজের মুরিদ আসিলে এই যেন আনা সাগরের পানি দেওয়া যাবে না। ওই সময়তে খাজা গরিবে নওয়াজ যেন বলতে লাগে, ও আমার ভক্তরা, ও আমার মুরিদেরা, যাও যাও, এই লোটাটা নিয়ে যে আনা সাগর থেকে পানি নিয়ে আসো। জোরে বলুন। আর খাজা গরিবে নওয়াজের মুরিদ যেন গুটি গুটি পায়ে ওই আনা সাগরের কাছে পৌঁছে যায়। জোরে বলুন।
যাওয়ার পরে বলতে লাগে, আমার হুজুর খাজা গরিবে নওয়াজ পানি চেয়েছে, এক লোটা পানি দিয়ে দাও আমাকে, হুজুর ওযু করবে, নামাজ পড়বে। ওই সময়তে পৃথ্বীরাজের সৈন্য বলেছিলেন, না না, আমি খাজা গরিবে নওয়াজকে পানি দিতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মজা দেখুন, কি কারামাতটা দেখুন। ওই সময়তে খাজা গরিবে নওয়াজ চলে গেলেন। যাওয়ার পরে খাজা গরিবে নওয়াজের কাছে চলে গেলেন ওই মুরিদটা। তারপরে বলতে লাগে, হুজুর আমাদেরকে তো পানি দিল না, তো কি করা যাবে? ওই সময় খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, ও আমার ভক্ত মুরিদ, যাও, যাওয়ার পরে বলো গা, এক লোটা পানি দিতে, বেশি লাগবে না, এক লোটা পানি দিতে আর চাইবো না। ওরকম করে যাওয়ার পরে আনা সাগরের কাছে চলে গেলেন, আর সৈন্যরা দাঁড়িয়ে আছে পৃথ্বীরাজের। ওই সময় বলেছিলেন, কি বলেছিলেন? আমাকে এক লোটা পানি দাও, খাজা গরিবে নওয়াজ চাইছে, আর আমরা কখনো পানি চাইবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
ভাই বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, খাজা গরিবে নওয়াজ জিন্দা বলি। খাজা বাবা ওই সমাজে বলতে লাগিলে, ও আমার ভক্তরা, ও আমার মুরিদেরা, চলে যাও চলে যাও, এই লোটাটা নিয়ে আবার চলে যাও। যাওয়ার পরে বলে দাও, এক লোটা পানি চেয়েছে, তার থেকে বেশি নিব না। ওই সময়তে যেন চলে যায়। আর পৃথ্বীরাজের সৈন্যদেরকে বলতে লাগে, ও পৃথ্বীরাজের সৈন্যরা, ও ভারতবর্ষের নেতা সৈন্যরা, দাও দাও এক লোটা পানি দিয়ে দাও, আর জিন্দেগিতেও নিব না। ওই সময়তে মনে মনে ভাবতে লাগে, হুজুর ওই সময়তে কি ভাবতে লাগে, এক লোটা পানিতে আর কি হবে, হাসি মজাকে উড়ে দিলেন। আর হুজুর যেন এক লোটা পানি নিলেন, আর আনা সাগরের পানি খতম হয়ে গেলেন। আমার খাজা বাবার কেমনটা কারামত, আমার খাজা বাবার কেমনটা কারামত ছিলেন বাবা সোনামানিকেরা। ওই সময়তে খাজা গরিবে নওয়াজের কাছে চলে যায়। একদিন দুই দিন হয়ে যায়, আনা সাগরের পানিটা পুরো পূর্ণিমা সুকৃত হয়ে যায়, শুকিয়ে গেলেন। ওই সময়তে পৃথ্বীরাজের কাছে চলে যায়, ও আমাদের রাজা মশাই, হুজুর আমাদের আনা সাগরের পানি শুকিয়ে গেছে, হুজুর আপনি বলে দেন, বলে দেন ওই ফকিরকে, আপনি বলে দেন, বলে দেন যেন পানি আবার আনা সাগরে চলে আসে। ওই পৃথ্বীরাজ চলে গেলেন খাজার দরবারে। যাওয়ার পরে বলে, ও খাজা বাবা, হুজুর বেয়াদবি করেছি, হুজুর ভুল করেছি, হুজুর আপনি একবার পানিটা আবার দিয়ে দেন। ওই সময় খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, ও ভারতবর্ষের নেতা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি খাজা গরিবে নওয়াজ, ওই পানিটা হলো আমার না, ওই পানিটা হলেন আল্লাহ রব্বুল আলামিনের, আর আল্লাহ রব্বুল আলামিন যেন তিনি নিজেই নিয়ে নিয়েছে। ওই সময় খাজা গরিবে নওয়াজকে বললেন, হুজুর আপনি আবার বলে দেন, বলে দেন, আর লোটার পানিটাকে যেন আবার ঢালিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আনা সাগরের পানি পরিপূর্ণিত হয়ে যায়। জোরে বলুন, আর একটু মহাব্বতে বলুন, খাজা গরিবে নওয়াজের কারামতে সমস্ত মানুষ খাজার কাছে চলে আসিলেন। আর হুজুরকে বলতে লাগে, হুজুর আপনি ইমানের কলেমা পড়ে মুসলমান করে নিন। জোরে বলুন।
খাজা গরিবে নওয়াজ এরকম করে সকলকে মুসলমান করতে করতে 1 লাখ 2 লাখ করতে করতে মুসলমান আজ আপনি আমি মুসলমান হয়েছি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ, আর একটু মহব্বত এবং সুবহানাল্লাহ।